আজ রবিবার, কালকে আমরা কলকাতা ল্যান্ড করেছি আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে শপিং করতে। সামনেই সরস্বতী পুজো রয়েছে আর সরস্বতী পুজোর সময় আমরা ইউকেতেই থাকবো, তাই আমার জন্য, কুণালের জন্য এবং কুহুর জন্য কিছু কেনাকাটা করার প্ল্যান আছে। আর আমাদের বাড়ির কাছাকাছি শপিং করার জায়গা বলতে এই কাঁচরাপাড়া, তো কাঁচরাপাড়া থেকেই আমরা ম্যাক্সিমাম সময় শপিংটা করে থাকি। তাই আজকে ওই বিকেল বিকেল আমাদের ড্রাইভারকে ফোন করে আসতে বলে দিয়েছি, এখন আমরা যাচ্ছি কাঁচরাপাড়াতে।
আমাদের কেনাকাটা কমপ্লিট হলো, তাও সবটা হয়নি, কিছুটা করলাম, আবার পরের সপ্তাহে কি তারপরের সপ্তাহে এসে বাকিটা করব। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে খেতে। ভূতের রাজা দিল বর বলে একটা বেঙ্গলি রেস্টুরেন্ট, সবাই জানেন অ্যাকচুয়ালি। তো আমাদের বাড়ির পাশেই কল্যাণীতে আছে, তো সেখানে আমরা যাব খেতে। মানে শপিং করে খেতে যাওয়ার প্ল্যান ছিল আর কি। তো এখন আটটা বাজে, চল তাড়াতাড়ি সম্ভব যেতে হবে, কারণ দশটায় বন্ধ হয়ে যাবে।
আমি কিছু শাড়ি আর চুড়িদার কিনলাম আর মার জন্য কিছু শাড়ি আর চুড়িদার কিনে দিলাম। আর আমি না দোকানে গিয়ে খুব একটা ভিডিও করতে পছন্দ করি না, তাই শাড়ির দোকানে আর কোনো ভিডিও করা হয়নি। তো কাঁচরাপাড়া থেকে আমরা চলে এলাম ভূতের রাজা দিল বর। এই রেস্টুরেন্টটা চন্দননগরেও আছে, আবার কল্যাণীতেও আছে। তো আমাদের বাড়ির কাছে কল্যাণী বলে আমরা এখানেই এলাম।
আচ্ছা, হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের তালি, তবে আসবে ভূতের তালি। দেখি ভূতের তালি কি আছে। এই তো প্রায় চলে আসলো।
রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথেই কুহু তো ঘুমিয়েই পড়লো। আসলে কালকেই আমরা লন্ডন থেকে জার্নি করে কলকাতায় এসেছি, তাই ও একটু বেশি টায়ার্ড, তাই একটু বেশি সময়ই ঘুমোচ্ছিল। আর আসার সাথে সাথেই আমরা প্রথমেই স্টার্টার মেনুতে অর্ডার করেছিলাম এক প্লেট ফিশ ফ্রাই। আর আমার না এই বেঙ্গলি রেস্টুরেন্টে ফিশ ফ্রাইটা খেতে ভীষণ ভালো লাগে। মেইন কোর্সে আমরা খুব সিম্পল কিছু বেঙ্গলি মেনু অর্ডার করেছিলাম। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তো আমার বাবা মা রাতে খুব একটা বেশি খেতে পারে না, তো সেই জন্য আমরা বেশি কিছু অর্ডার করিনি। আর বাড়ি থেকে ঠিক করে এসেছিলাম যে এখানে এসে মাংস খাবো না, মাছই খাবো। তো ওদের কয়েকটা মাছ আবার অ্যাভেলেবেলও ছিল না, তো যা অ্যাভেলেবেল ছিল তার মধ্যে আমরা অর্ডার করেছিলাম ভেজ মুগ ডাল, তার সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সাথে অর্ডার করেছিলাম ভেটকি মাছের পাতুরি, আর ছিল হচ্ছে চিতল মাছের মুইঠা। এই সব কটা আইটেমই কিন্তু আমার ভীষণ ফেভারিট। আর ভূতের রাজা দিল পরে আমার মোটামুটি লেগেছে খাবারের টেস্ট। আমি যতটা এক্সপেক্ট করে এসেছিলাম আমার ততটাও ভালো লাগেনি। আর খাবার দাবারের প্রাইসটাও আমার কাছে কিন্তু একটু বেশি মনে হয়েছে খাবারের কোয়ালিটির তুলনায়। তো যাই হোক, আমি তো এখানে চিতল মাছের মুইঠা বেশ অনেক দিন পরে খেলাম, আর আমার তো ভীষণ ভালো লাগছিলো এই চিতল মাছের মুইঠাটা খেতে। কিন্তু বাকি মেনুগুলো যেমন ভেটকি মাছের পাতুরি, এটা আমার অতটাও ভালো লাগেনি। তো যাই হোক, ওই চিতল মাছের মুইঠাটা দিয়েই আমি ম্যাক্সিমাম ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ এই আইটেমটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। ভেটকি মাছের পাতুরিটা মোটামুটি লেগেছে, কিন্তু পাতুরিটা খুব ঠান্ডা হয়ে গেছিলো, সেটা আমার খুব একটা ভালো লাগেনি।
আর আমি যে মাছগুলো খাবো বলে ঠিক করে এসেছিলাম সেগুলোর কোনোটাই অ্যাভেলেবেল ছিল না, তো সেই জন্য সেগুলো আর আমি অর্ডার করতে পারিনি। খাবার দাবার যেরকমই হোক, অনেক দিন পরে বাবা মার সাথে খেতে এসে বেশ ভালো লাগলো। এখন ওই সাড়ে দশটা বাজে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে।